গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো আজকে আমার পুজো টুজো সব হয়ে গেছে। এখন একটু বেশি ব্যস্ত আছি তো, ওই জন্যে দেখো সব পুজো হয়ে গেছে। আজকে অনেক ফুল পেয়েছি, সব পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো দেখো জগন্নাথকে ফুল দিয়েছি, ওই গোপু সোনাকে কেমন সাজিয়েছি দেখো। এই দেখো আমার গোপু সোনা কেমন সাজিয়েছি, সোনাদের কেমন সাজিয়েছি দেখতে পাচ্ছ? বজরংবলীকে ফুল দিয়েছি, আবার কটা ফুল রেখেও দিলাম মন্দিরে দেব, আবার কটা ফুল রেখেও দিলাম। আর আলোটা পড়ছে। কালকে ওরকম ওখানে ছবি তুলেছি, একটা মেয়ে, একজন অল্প বয়সী মা ঠাকুরের কথা বলছিল, ছবি তুলেছি, ছবিটা আলোটা মুখে পড়েই যাচ্ছে, লাস্টে ইয়ে করলাম, সরিয়ে দিলাম। আর আমি কথাগুলো বলছি, ঠাকুরের কথা বলছি, ফ্যানের আওয়াজ কি বাপরে, ফ্যানটার এমনি শোনা যায় না, ফোনেতে যেন বেশি আওয়াজ শোনা যাচ্ছে। আজকে তো আমাদের মাতৃ সম্মেলন আজকে বন্ধ আছে। মাতৃ সম্মেলন বন্ধ আছে কারণ হচ্ছে কি আজকে বড় মার জন্মতিথি, বাড়িতে বাড়িতে বড় মাকে সাজাতে বলেছে। তবে এখানে জবা ফুল ছাড়া তো পদ্ম ফুলও নেই, মালা আর কিনে আনা হয়নি, রজনীগন্ধার মালা কিনবো কি, মালাগুলোর যা দশা, পচা পচা 7 দিনকার মালা ইয়ে করছে, বিক্রি করছে। কবেকার মালা সে কেমন হয়ে গেছে। আগের দিনকে মালাগুলো নিয়ে এসেছে, মালাগুলো সাইডে সাইডে পচা পচা, দূর থেকে মনে হচ্ছে ভালো। আর গাঁদা ফুলের মালাগুলো নিয়ে এলো, এক বোধহয় 10টা মালা নিতে, 10-12টা কুড়ি, খুব জোর 20টা ফুল নিয়েছি মালাগুলোর থেকে, বাদ বাকি ফুল সব পচা। মালাগুলো এনে কী করবো তাহলে, পচা পুচকো ফুলগুলো দিয়ে দেয় মানুষকে। এনে তখন হাতে করে যখন দেখছি গাঁদা ফুলটা যখন খুলছি, মনে করলাম যাক 5টা মালা এনেছে অনেক দিন যাবে। তারপর দেখি দিদি যাই হোক ভালোই ফুল এনে দিচ্ছে। ওই দেখো বড় মাকে মোটামুটি গাঁদা ফুল ইয়ে দিয়েছি, জবা ফুল দিয়ে সাজিয়েছি। এই দেখো ওই জবা ফুল দিয়েছি মাকে, আর কি দেবো, আর কি ফুল দেবো তাছাড়া। পদ্ম ফুল দিলে হতো, পদ্ম ফুল কালকে দেখলাম নেই, কেন কে জানে পদ্ম ফুল নেই, যা বৃষ্টি যা যা। চলে এলাম। এবার আমার দেখো তৈরি হয়ে গেছি। আজকে তো মাতৃ সম্মেলন হবে না, আজকে ডিপি ওয়ার্ক হবে, ওই মন্দিরের আশেপাশে সব বাড়িতে করতে হবে। দিদিভাইরা সব আছে ওখানে, একসঙ্গে সব বেরোবো, ওখানে গিয়ে ডিপি ওয়ার্কটা করবো আজকে। আজকে ওপরে ঠাকুর বাড়ি থেকে আমাদের মাতৃ সম্মেলন করাটা বন্ধ করে রাখতে বলেছে। বড় মাকে ওই যে বললাম সাজাতে বলেছে, সকালবেলা সাজিয়ে পুজো দিয়েছি, দিয়ে এবার বিকেলবেলা বলেছে, প্রত্যেকেই বলেছে, ঠাকুরবাড়ি থেকেই বলেছে অবিন দাদা যে ডিপি ওয়ার্কটা করতে। সেই ডিপি ওয়ার্ক আমরা বেরোচ্ছি এখন।
ইষ্টভীতি করো, পাঠাও।
হ্যাঁ। হুম।
ঠাকুর ভালো, মানুষ ভালো না।
পাঠাও।
হ্যাঁ, কি বলতো?
কারা আছে?
ঠাকুরমশাইরা সব।
ওই উৎসবের সময় পাঠিয়ে দেয়।
উৎসবের সময়।
তখন দিয়ে দাও। ওইভাবে নয়, ওটা প্রত্যেক মাসে মাসে দিতে হবে।
ওই আমরা বছরে একবারই ঢুকি।
তুমি ছবি তুলছো নাকি আমাদের ঘরে?
কেন গো বছরে একবার
কেন রোজ
না, ছবি তো
ঢোকো?
রোজ যাবে?
তুলবোই।
এখন থেকে প্রত্যেক মাসে যাবে।
ছবি তুলবে না?
এগুলো সব দেওঘরে যাবে, তোমরা দীক্ষা নিয়েছো, মন্দিরে যাও না, তাই খবর হবে।
যাই হয়ে কি যায় না, আমরা কোথাও কথা।
না না, যাবে বছরে একবার কেন গো?
এখন থেকে যাবে গো, বছরে একবার কেন, প্রতি মাসেই যাবে।
এইখান থেকে এখানে, এখান থেকে এখানে।
প্রত্যেক দিনই যাবে, প্রত্যেক দিনই যাও না।
প্রত্যেক মাসে তো আমরা আসি, তোমরা যেতে পারো না?
ও মানুষ কে কে খারাপ ব্যবহার করেছে গো তোমাদের সঙ্গে?
হ্যাঁ দেখো তো কে জিজ্ঞাসা করে মনের ক্ষোভটা কি।
ও কে খারাপ ব্যবহার করেছে গো?
খারাপ ব্যাপার সে দেখো, আর সব লোকজন আসে তো খারাপ পাঁচটা করে সবাই আসে।
শোনো, মানুষ সবাই কি হাতের পাঁচটা আঙুল সমান? তাহলে মানুষ কে সেই সময় কে কি বলেছে সেগুলো রাগ করে থাকলে হবে?
কাজ
আর রাগ কার উপর করবে?
না না, যাই তো আমরা।
ঠাকুরের উপর কেউ রাগ করে?
ও দিদি, আমাদেরকেও কত কিছু বলে জানো দিদি।
কেন একবার যাও
দাদারা কাজ করতে করতে রেগে গেছে,
তো মুখ খুলেছে।
ও দিদি, আমাদেরকেও কত কিছু বলে জানো, তাও আমরা বেহায়ার মতো আসি জানো।
তাহলে আমরা কত দূর থেকে আসছি বলো তো প্রতিদিন। তাহলে তোমরা তোমাদের দেখা দেখে আমরা যাবো বরং।
তারপরে কাজকর্ম করতে গিয়ে রেগে যায় দাদারা, আর কি করা যাবে?
নাহলে মন্দির তো আমরাই করলাম, আমরাই ভাঙলাম।
কাজ এমনি করলে হয়?
তোমরাই তো করবে, তোমরা
হয় লাখো লাখো শিষ্য হয় কজন?
না না, তা যাবে, তোমাদের দেখা দেখে আমরা বরং
তাই তো।
আমাদেরকে আমরা ছোট জাত,
ঢুকবো। ছোট জাতি কি হয়েছে?
না না গো,
ঠাকুরের কাছে ছোট জাত বড় জাত নেই।
জাত কারো কেউ লেখা থাকে?
ওইটাই ভাগাভাগি আছে।
ওইটাই ভাবে একটু,
না, ঠাকুরের কাছে ছোট জাত
না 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 গো, ছোট
ওই জন্যেই
বড় জাত নেই।
জাত নেই গো।
অনেকে ভাবে বলে, সেই জন্য অনেকে আমাদের পাড়ার লোকেরা যায় না।
না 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 না, কেউ ভাবে না গো এসব।
কি বলতো, উৎসবের দিনকে বলছো
আগে যখন গিয়েছিল তখন আমাদের এখানে রবিবারে রবিবারে আমাদের পাড়ায় সবাইকে ফেলে দিত।
হুম
একটা বাচ্চা, বাচ্চা সবাই
এখন আর ওসব কিছু নেই,
নিয়েছিলে?
সবাই আমাদের পাড়ার লোকেরা সবাই দীক্ষা নেয়।
সবাইকে
খালি ওই ইষ্টভীতি পাঠানো হয় না, প্রার্থনা মুখস্থ নেই সে।
ওই যে আমরা ওই যে বললাম উৎসবের সময় দিয়ে দিই।
না উৎসবের সময় না, ওটা ইষ্টভীতি মন্ত্র মনে নেই বলো কি, বলো তো দেখি ইষ্টভীতি মন্ত্রটা।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে কাছে বলা যায় না, সবাই দীক্ষা নেয়নি, সবাই তো দীক্ষা নেয়নি।
না ওটা কি? হ্যাঁ না আমরা দীক্ষা নিয়েছি, আমরা সবাই দীক্ষিত।
না, আমাদের সবাই দীক্ষিত, সবাই দীক্ষিত।
না তোমরা নয়, আমাদের এরকম সব নেয় না।
তাহলে বললে যে সবাই দীক্ষা নিয়েছে এখানে।
না না, সবাই নেয়নি বলতে ছোট বড় স্বামীরা নেয়নি বলে ওরা নেয় না।
না না এইখানে কে তুমি দীক্ষা নিয়েছিলে? নিয়েছিলে?
না।
আজ ও দিদি তুমি নিয়েছিলে দীক্ষা?
হুম হুম
হ্যাঁ ওই তো ওই দিদি নিয়েছে। আর ওই ওর বীজ নাম না বললে কিছু, বীজ নামটা বলতে নেই, ইষ্টভীতি মন্ত্রটা বললে যায়, মনে নেই আসলে তোমার ইষ্টভীতি মন্ত্র।
হুম হুম। হ্যাঁ মনে আছে কিছু কিছু, আমাদের সেই বইগুলো আছে না।
ওকে দেখি শুনি একটু, বলো একটু, প্রথম লাইনটা বললেই হবে, তাহলে আমি জানবো মনে আছে।
না না, বলি না, সবসময় কথা বলি না, সবসময় বলি না গো।
হ্যাঁ
কি হয়েছে? লজ্জা পাওয়ার কি হয়েছে? আমরা তো
কি বলতো, দেওঘর থেকে না আদেশ এসছে, যারা যারা ইষ্টভীতি করে ছেড়ে দিয়েছে অনেকে তো মনে নেই, মনে না থাকলে সেটা আমরা আবার মনে করিয়ে দেবো, সেই জন্যই।
সেটা 100 বার।
হ্যাঁ সেই জন্যই আমরা।
আমরা তো সে নিয়েছি অনেক দিন আগে।
হ্যাঁ ভুলে গেছে বলে।
আমরা নিয়েছি কবে?
আর কবে
আমাদের বিশুর বাবা যখন মরে, আজকে বিশুর বাবা আমাদের মরে মনে হয় 30 বছর হয়ে গেল।
সে যাই হোক, তাহলে এক কাজ করো একদিন, হ্যাঁ যাবে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, যাবো, যাও যাও যাও। সব দিন না পারলেও একদিন হলেও পরেও যাবে, যাও।
নাহলে ঠাকুর বার করতো ভোরবেলায় আমরা।
দেখে থাকতাম, যেতাম যে ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, ওই একদিন এক ঋত্বিক দেখে সবাইকে আবার ওই মানে পুনরায় আবার স্মরণ করে দেওয়া হবে, আবার পুনরায় চালু করে দেওয়া, জানলে তো। মানে আগে তো মন্দিরে চলো, তারপরে ওইটা পরের কথা পরে, আগে মন্দিরের সঙ্গে যোগাযোগ হোক, তোমরা চলো প্রার্থনা করো। হ্যাঁ আমরা দেখো আসি, আমরা দেখো নিশ্চয়ই যে আমরা যাই, তাহলে তোমাদের মানে আমাদের তো ইচ্ছা হয় তোমাদেরকে সঙ্গে নিয়ে একটু প্রার্থনায় বসি। এবার মন্দিরটা ফাঁকা পড়ে রয়েছে, দু একজন মা মিলে, এবার সবাই মিলে যদি একসঙ্গে বসি ভালো লাগবে না বলো?
হুম।
আজকে 6:26-এ প্রার্থনা, সবাই যাবে ওখানে। আমরা কিন্তু বলে গেলাম, আমরা এই সবাইকে ডেকে ডুকে নিয়ে আমরা মন্দিরে আজকে প্রার্থনা করতে যাবো।
আর সন্ধে ধোঁয়া দিয়ে যাবে সব।
6:26-এ প্রার্থনা, ঠিক আছে?
হ্যাঁ গো, বলছি বাড়িতে সন্ধে ধোঁয়া দিয়ে যাবে সব।
হ্যাঁ সবাই কিন্তু যাবে। আমরা এই সবাইকে সেই জন্য একটা বলি যে অন্তত আজকে সবাই মন্দিরে যাবে। হ্যাঁ বসো বসো
রাগ ফাগ কর
আর আমারও সময় নাই না, বাচ্চা কাচ্চা নিয়ে
না, যাবে এখান থেকে এখানে যাও না কেন গো?
বসো বসো, কথা আছে।
বসুন।
ও লাইটটা আমি জ্বেলে দিচ্ছি।
কি করছে?
এর আগে এসেছিলাম তো
লাইটে টিউবটা কালকে
লাইট জ্বালতে হবে না, ছাড়ো।
লাইট দিয়ে কি করবে তুমি?
ও ছবি তুলবে।
ফিউজ চলে গেছে তাই।
না না, এমনি জ্বলবে।
তোমার স্বামী কিছু না?
হ্যাঁ তোলো তোলো, ছবি তোলো।
নিয়েছে মনে হয়, জানি না আমি, আগে নিয়েছে বলছে নিয়েছে।
ইষ্টিপিটি করে না, খালি তুমি করো, আর বাপের বাড়িতে ইষ্টিপিটি করে।
তুমি তোমার বরকে শেখাতে পারছো না?
নিয়েছি তাই বলে নিয়েছি। আর বারে বারে তো নেওয়া যাবে না, একবার নিলে।
নিয়েছে, তাহলে করাবে তো। ও কাকে নিয়ে, কার কাছে নিয়েছে?
হ্যাঁ নেওয়া যাবে।
এই মন্দিরেই নিয়েছে।
তো মন্দির নিয়েছে, তাহলে ঠিক আছে, করে না এখন আবার নতুন করে করুক।
ইষ্টভৃতি করলেই করা যাবে, করে না তো, থাকেই না তো, করবে কি করে, বাইরে থাকে তো।
কোথায় থাকে? ও এখানে থাকে না।
না,
বাইরে ওখানেই করবে সকালবেলায়।
এদিকে আসুন,
আমি তো বড় গুরু মন্ত্রে নিয়েছি।
বসবেন, এদিকে আসুন।
ওই দেখো
গুরুমন্ত্র নিয়ে আবার গুরুবোন আমার
আরে
খাবে।
কাছে না খেয়ে যাবো না।
না, ঠিকই তো।
বসুন, আমরা গুরুবোন, খালি জানি না আপনি আমার দিদি, আমি আপনার বোন, এখন এই পরিচয় হলো, ভালোবাসা
হ্যাঁ গো, ভালো তো। হ্যাঁ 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 ভালো। আমাদের বৌমাও তো ওই
ভালোই হয়েছে, আমাদের একটা থাকার জায়গা হলো।
হলো।
হুম,
হ্যাঁ
মন্দিরে এসে রাত হয়ে যায়, বাড়ি যেতে পারবো না, আমরা এখানে এসে থেকে এই তো কত সুন্দর বারান্দা রয়েছে, মাদুর পেতে দেবে, আমরা শুয়ে পড়বো।
তাহলে ভাড়া বিছানা শুয়ে পড়বো, ব্যাস।
হ্যাঁ ঠিক। আমার বাবা মা সবাই সুস্থ তো।
কিছু লাগবে না।
না খালি তাহলে তোমার বাবা মা সুস্থ হয়নি, আর তুমি এখানে বসে
ওরে বাবা, তো সস্তায় নি, তুমি মন্দিরে যাও না একটু প্রার্থনা করতে গো?
আমার বাবার আসলে তো আমি ঠাকুমা গেছি, তোমার ঠাকুমা সুস্থ আমি তো ঘরে করি তো।
এখন দুবেলা মন্দিরে প্রার্থনা হয়, দরজা খোলা থাকে।
না, মন্দিরে যাবে সবাই,
না না,
মন্দিরেও আছে,
মন্দিরে যাবে,
আমরা, তুমি সকালে না যেতে পারো, বিকালে তো আমরা যাই, কেউ না কেউ আসি আমরা, লোক থাকে,
বিকালে যাবে,
আমার সঙ্গে বাচ্চা হচ্ছে না, দিয়ে আর যেতে পারি না আমি।
যাবে
বাচ্চাকে নিয়ে যাবে।
না।
বাচ্চাকে নিয়ে যাবে, বাচ্চাকে
বাচ্চারা শিখবে তো, বলো না তুমি।
মন্দিরে কোনো অসুবিধা হবে না, অল্প মানুষ থাকে, অসুবিধা হবে না।
হ্যাঁ শিখবে ঠিকই আছে, কিন্তু আমার ছেলে যে অন্য রকমের, ওর বেশি লোকজন দেখলে ওর কান্নাকাটা বেশি হয়, লোকজন পছন্দ করে না।
ঠাকমার কাছে রেখে যাবে।
প্রথমে একটু অসুবিধা হবে, পরে মানিয়ে নেবে। আর মানানোটা যদি এখন থেকে না অভ্যাস করো, বড় হলে আর মানাবে না।
হ্যাঁ বড় আস্তে আস্তে যাবে।
সবই মায়ের ইচ্ছা, ঠাকুরের ইচ্ছা।
আমি বাড়িতেই করি।
আমাদের এই তো ছেলেরা করেছে।
আচ্ছা, এই তাহলে তুমি এই দীক্ষা নিয়েছো, সুবিধে পাঠানো হয় না, পাঠানো হয় না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার স্বামীটা পাঠানো হয় না, খালি তোমারটা বাপের বাড়ি থেকে যায়, ঠিক আছে?
আমি ওখানে দিয়ে আসি।
তাহলে এই তো তোমার শাশুড়ি মা নেবে তো আবার, আবার নতুন করে নেবে যে তোমার সঙ্গে এক হয়ে এক করে পাঠাবে।
আচ্ছা, এইবারে সবাই পরিবার নিয়ে একটা কোড নম্বর করে বাড়িতে করো। ওটা বাপের বাড়িতে তো এরা তুমি খেলে আর এরা কিছু, এদের কিছু দিলে না, সেটা কেমন হয়?
ওরা যদি না করে আমি কি খাইয়ে দেবো?
এইবারে করবে না, মা করবে তো।
খিদে পেলে খেতে হবে নিজে, আমি তো খাওয়াবো না, চাইতেও হবে, খিদে পেলে আবার চেয়েও খেতে হবে, পেটে খিদে থাকলে।
অবশ্যই অবশ্যই, না না ঠিক, অবশ্যই।
ও মা, তাহলে আপনার
তাহলে
আর ও খেলে তো আপনার
বাড়ি
তাদের যদি ইচ্ছা না থাকে আমি কি করে বলতে পারি?
পেট ভরবে না, না?
তো জ্ঞানমান মানুষ, আমার থেকে তো সিয়ানা, সিনিয়র মানুষ তো।
সে না না বোঝে বেশি।
হ্যাঁ হ্যাঁ, না সিয়ানা বলতে মানে সিনিয়র তো, আমার থেকে তো
না না, সিনিয়র অবশ্যই।
হ্যাঁ।
সিনিয়র। হ্যাঁ,
না না
এটা ঠিক কথাই বলেছে, শাশুড়ি মা যখন তাহলে সিনিয়রই
হুম।
না, অবশ্যই সে মা ঠিক আছে, সে
তো সে, তাহলে।
আমাকে শিখাবে
ও যা হয়েছে হয়েছে।
শাশুড়ি সে এইসব দিক দিয়ে বড়, আর তুমি এইসব দিক দিয়ে তুমি শেখাবে, বুঝেছো?
আমাকে শিখাবে। হ্যাঁ,
শাশুড়ি শাশুড়ির জায়গায় শাশুড়ি বড় আছে, আর শেখানোর সময় শেখার কোনো শেষ নেই, বুঝতে পেরেছো?
আর শাশুড়ির এখন বয়স হয়ে গেছে তো।
তুমি শেখাবে,
আমাদের এত কাছে মন্দির, আমাদের তাও কাছে মন্দির নেই, আমাদের সাঁইথিয়া টাউনে আসতে হয়, তাও আমরা বাবা তুলসী পার্বতী আসি।
হুম। তোমার প্রার্থনা মুখস্থ?
হ্যাঁ,
তাহলে তোমার মুখস্থ এখানে?
রোজ করে বলছে তো।
হ্যাঁ, রোজ করে, বাপের বাড়ি সস্তা।
আমি তো
আমি জানি তো, এর আগে এলাম না, তুমি ছিলে না?
না আমি ছিলাম না মনে হয়, না কি জানি।
না, আমরা এলাম ডিপি ওয়ার্কে দিয়ে, ওই তোমার শ্বশুর ছিল তখন, আমি বললাম, দিয়ে বলছে আমার বৌমার বাপের বাড়ি সবাই সস্তা, এগুলো সব বললাম। না, আমি জানলাম কি করে, তুমি এসে তোমাকে বললাম না যে তোমরা দীক্ষিত? আমি এসেছিলাম এখানটা, তোমার শ্বশুর বাড়ি শ্বশুরই বলছিল যে আমার বৌমার বাপের বাড়ি সব দীক্ষিত, ওখানে ওরকম মন্দিরে আমার বৌমা ওখানে সব কথাটা বলছিল।
কে বলছিল ওদের বাপের বাড়ি? ও হ্যাঁ, আমাদের সবাই তিন বাবা মা ঠাকুমা তিনজনে সবাই ছিল।
আচ্ছা ঠিক আছে, তোমার বাপের বাড়ি ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে তুমি তো একটা পুরনো মানে ঠাকুরের ভাবধারার মধ্যে তুমি ভালো রকমভাবে ঢুকে গেছো জানো। তা এখানে আশেপাশে যত মায়েরা আছে, হ্যাঁ, সবাইকে আবার আমাদেরকে সঙ্গে নিয়ে তুমি সবাইকে নিয়ে আবার এই মায়েদেরকে আবার মানে মন্দির মুখো করতে হবে সবাইকে।
এটা তো
সবাইকে মন্দির,
কটা বাজে?
আনন্দের জিনিস গো, খুবই
হ্যাঁ,
আমার ফোনে দেখা যাবে।
ভালো ঠাকুরের না, খুবই ভালো।
আর এত আমরা কোথা থেকে আসা, তোমাদের হাতের কাছে মন্দির,
হ্যাঁ, ওইটাই তো।
সবাইকে তাহলে মন্দির মুখো করতে হবে।
আমাদের যদি এরকম কাছে হতো না, আমরা দুবেলা মন্দিরে প্রার্থনা করতাম যে।
হ্যাঁ, আমাদের বাড়ি মেমারি রোড।
হ্যাঁ।
হ্যাঁ,
কেন বলছি, এখন এই দেওঘর থেকে,
আর তোমার
এখানে
হ্যাঁ,
শাশুড়িকে কাল থেকে তুমি পয়সা হাতে দিয়ে মন্ত্র ভুলে গেছো তো, তুমি শিখিয়ে দাও, করবে।
শুরু করাবো।
একটু একটু রোজ বলে দেবে।
এখানকার মায়েদেরকে সব ডাকো, আমরা আসবো।
শোনো, তোমার ছেলে মেয়েকেও তো তুমি প্রতিদিন বলো যে খা রে, কর রে, এখানে যাস না, তেমন শাশুড়িকেও তোমার বাচ্চা মনে করে তুমি শিখিয়ে দেবে,
আর
আর এখানে কি জানো তো, কিন্তু
বুঝেছো?
এখানে কালচার পরিবেশ আলাদা।
কেউ আলাদা, সত্যিই আলাদা।
ও বলবে বেশি, বলবে বেশি ধার্মিক হয়ে গেছে তাই বলবে, কিন্তু আমাদের বাপের বাড়ির পরিবেশ নাম করা, একবার সৎসঙ্গ হলে হয় সব ঘরে কেউ থাকবে না।
কেউ মানে মায়ের কাছে ঘেঁষতে চায় না, দেখেছো তো? কিন্তু এখানে করলে হ্যাঁ, সব
হ্যাঁ, এখানে
সৎসঙ্গ আমাদের
ঘুরতে যাবে।
পরিবেশটা,
ভাদ্র মাসে একদম একদম 1 তারিখ থেকে একবার 31শে ভাদ্র পর্যন্ত একদিনও ফাঁকা যায় না, একদিনও ফাঁকা যায় না আমাদের।
হ্যাঁ, পরিবেশটা তো আমাদের তৈরি করতে হবে দিদি।
এমনকি এক একদিনে তিন ঘরে তিন বাড়িতেও হয়ে যায় এক এক দিনে তিনটে
হুম, কিন্তু
না সে ঠিক
বাড়িতেও
এখানে আমাদের
আছে,
হয়ে যায়।
পরিবেশটা তৈরি করতে হবে, ওরা তৈরি আমাদের, হ্যাঁ
শোনো, এখন আমরা এই পরিবেশে আছি যখন, এই পরিবেশটাকে আমাদের তৈরি করে নিতে
এই
আমাদের
হবে, বলো না।
ভাদ্র মাস পূজা, এই ভাদ্র মাস
সেইটা যদি মায়েদের খুবই তো
হ্যাঁ,
পূজা।
ইচ্ছা ভালো তো।
ও তোমার বাপের বাড়ির মতো হয়তো একদিন হবে।
বাপের বাড়ি। হ্যাঁ আমরা মনে করো না বাপের বাড়ি ওরা পারে, আমি তোমার তো এটা শ্বশুর বাড়ি, এরকম যেটাকে আমরা তৈরি।
কিন্তু এখানে তো পরিবেশ কালচার আলাদা তো, আমি এসে দেখে নিলাম তো।
তুমি খালি আমাদের একটু সঙ্গ দাও,
এটা আমি করি বলে সব বলে বাপরে এই বউটা বেশি এই ওই।
সে ঠিক আছে, তুমি আমাদেরকে সে বলবে, বলে আমাদের অনেক শুনতে হয়।
তুমি বাড়িতেই থাকো তো?
আমি
বাড়িতে থাকো তো,
হ্যাঁ, বৌমা বাড়িতেই
বাড়িতেই থাকি।
তোমাকে তুমি খালি একটু সঙ্গ দাও, আমরা সবাই মিলে আবার ওই পরিবেশটাকে তৈরি করব, ঠিক আছে?
থাকে।
আবার পরিবেশটাকে তৈরি করবো।
এই বাড়ির কাছে মন্দির, বলো না, না গেলে হয়, তাই
কারণ হ্যাঁ
আমাদের তো খুবই
না?
এবার আমি আমার বাচ্চা আছে বলে যেতে পারি না, নাহলে আমারও মন যায় যে
ভালো।
যাবে না যাবে
সব। এবার আমি
কত বছর বয়স
সকালে,
বাড়িতেই করি, একাই করি।
বাচ্চা? কত বছর বয়স?
1.5 বছর হয়েছে।
খুব চঞ্চল বাপরে এত।
খুব বদ। আমি সন্ধে দেবো, আমি ধ্যান করবো তো যে এনে এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, মুখে
বাড়িতে
তাহলে ও তো শিখবে, তোমার কাছ থেকে শিখবে তো,
তাকাবে। হ্যাঁ,
মানে
মন্দিরে নিয়ে যাবে।
আমার বাবা বলবে ওরকম করাও ভালো, তুই ওরকম করিস।
তুমি নিরামিষই খাও?
আমি শুক্রবার বৃহস্পতিবার 3 দিন, 3 দিন খাই।
আর বলছি বাড়িতে আত্মীয়দের ছবি আছে, সব ঠাকুরের ছবি?
হ্যাঁ, সবারই সবারই আছে, বই আছে, নারী নীতি আর সব পড়ি আমি।
ও
সত্যনারায়ণ নারী নীতি সব।
তাহলে দেখো, তাহলে এইখানে যত মায়েরা আছে, যার অনেকে দীক্ষা
হ্যাঁ তো
আর তুমি ছাড়লে কেন বলো তো একবার?
নিয়েছে ছেড়ে দিয়েছে, তাই না?
আরে
বৌমা এত কিছু জানে, তুমি ছাড়লে কেন? ও কাল থেকে পয়সা দেবে শাশুড়িকে।
আমার যখন থেকে বিয়ে হয়েছে, আমার আজকে 5 বছর বিয়ে হয়ে গেল, তখন থেকে আমি নারী নীতি করি।
আমি আবার কালকে, কালকে বিকেলবেলা আবার আসবো, শুনবো।
তুমি কত বছর দীক্ষা নিয়েছো?
আমি সে সেভেনে পড়ি তখন,
তাহলে বহু বছর আগে।
অনেক দিন তো।
অনেক দিনকার কথা।
এটা বীজ নাম মনে আছে মায়ের? শাশুড়ি মায়ের বীজ নাম মনে আছে?
খোদাই জানে এখন কি করে বলবো।
না না, তুমি কালকে শিখিয়ে দেবে। হ্যাঁ,
এবার আমি এরকম আমাদের বাপের বাড়ি কালচার নিয়ে আমি তো এখানে চলছি, ওই কালচারেই তো চলছি। আমি তো ওখানে আমার বাপের বাড়িরা জানে জানে বলে যে এখানে ছেড়ে দিয়েছি তা তো করিনি কো।
না।
না ছাড়বে কেন, গুরু নিয়ে ছাড়তে নেই তো।
তাহলে তাহলে ওনারা কেন ছেড়েছেন? হ্যাঁ, ওরা তো নিয়ে এসেছে আগে, তাহলে ছাড়লেন কেন?
ও মা, কতদিন? কাল থেকে শুরু করবেন? আমি আপনার হাত ধরে বলছি, কাল থেকে
শোনো, তুমি
তাহলে ওগুলো কি
শুরু করবেন।
কালকে সকালবেলা
হবে?
কাল থেকে শুরু করবেন তো?
একটা টাকা দেবে, সকালবেলা তুমি যখন করবে শাশুড়িকে শেখাবে।
হ্যাঁ, তুমি কাল থেকে পয়সা দেবে, দিয়ে ইষ্টবিধিটা শিখিয়ে দেবে। বীজ নাম এখন মনে না থাকুক, কিন্তু
বাংলাটা শিখিয়ে দেবে, সংস্কৃতটা দরকার নেই, বাংলাটা শিখিয়ে দেবে, তাহলে উনি বলতে পারবে।
বীজ নাম যদি মনে না থাকে থাকুক, পরে কোনো রীতি রেওয়াজ শুনে নেবে, কিন্তু ইষ্টবিধিটা কাল থেকে শুরু করে দেবেন। মা কাল থেকে শুরু করবেন তো?
তাহলে হ্যাঁ, ধর্ম কর্ম ধর্ম নিজের কাছে, সমস্ত
এই দেখো তোমার শাশুড়ি কিন্তু কথা
আমার তো এখন
নিজের।
দিয়েছে, তুমি তাহলে টাকা দিয়ে ওই যে
পড়ার ঠাকুরের নাম
ছেড়ো না,
বৌমা, ওই দেখুন বৌমা কাল থেকে আপনাকে মানে বলতে করাবে, আপনি করবেন তো?
হ্যাঁ।
বৌমা আপনাকে আপনার হাতে যেভাবে বলতে বলবো বৌমার কথা শুনে, হ্যাঁ, কেননা বৌমা ছোট ঠিক কথা, কিন্তু বৌমা তো আপনাকে ঈশ্বরের পথে আপনাকে পরিচালনা করছে, তাই না?
কদিন তুমি একটু বলে বলে দেবে সঙ্গে সঙ্গে, তারপর মুখস্থ হয়ে যাবে, তখন নিজে করবে।
ঈশ্বরের পথে ছোট বড় কিছু নয়, বৌমা তো আপনাকে ঈশ্বরের ধর্মপথে পরিচালনা করছে,
না
হ্যাঁ।
সেটা কেন ছাড়বেন, তাই না? বৌমা ধরে আছে, কিন্তু আপনাকে ছাড়লে হবে না।
না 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 না।
কাল থেকে আপনি করবেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ঠাকুরের কাছে কথা দিয়েছে, ঠিক আছে?
আমরা কালকে বিকাল আবার আসবো তো, আবার জানবো বৌমা পয়সা দিল কি না আর শাশুড়িকে শেখালো কিনা, আমরা আবার আসবো কালকে।
আমরা কিন্তু খবর নেবো। তুমি করবে, তুমি শেখাবে, তুমি শেখাবে তো আগে বলো, কাল থেকে দেবে তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অবশ্যই ঠাকুরের নাম আবার শিখবো না।
না তুমি শোনো, এখন ভুলে গেছে তো, এখন দুদিন মনে করে দিতে হবে।
ঠিক আছে চলো। আমরা বয়স হয়েছে তো, ও ভুলে যেতেই পারে।
দুজনেরও মনে করে প্রতিদিন সকালবেলা
এবার নিজেকে তো একটু চেষ্টা করতে হবে যে আমি
না, আগে তুমি ইষ্টবিধিটা মন্ত্রটা আগে তুমি ওটা ইয়ে করো, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে করবে না, ওই তো কথা দিল তো যে কাল থেকে করবে।
নিশ্চয়ই করবো, করবে না কেন?
হ্যাঁ, তুমি কাল থেকে করবে, এখন ইষ্টবিধিটা শুরু
করবে, মন্দিরে যাবে।
আমি এত টাইমে করতে পারি না, বাচ্চা নিয়ে আর করে, কিন্তু আমি দেরি হলেও তবু আমি করি, দেরি হলেও করি, কিন্তু কাজ।
করো। সে ঠিক আছে, দেরি হলেও করো। হয়নি যখন তখন তো এরাই তো করেছে, তোমার চেয়ার কই?
না সব বসে পড়ো।
তোমার চেয়ার নিয়ে এসে বসো, তোমার সঙ্গে দেখা করতে এলাম।
হ্যাঁ,
না, ও তো সব মায়েদের ডাকো। ও মা, আমরা খাবেন কি?
কে এটা? কে তার বৌমা?
যা হবে ভাইয়ের বউ।
ভাইয়ের বউ।
ভাইয়ের বউ।
বড়।
এখানে থাকো নাকি?
না, আমি এখানে থাকি, ওরা ওদের এখানেই বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
আমি ওই শ্বশুর বাড়ি বাগিলা, আমার শ্বশুরই এখানে মন্দিরে বাড়ি।
তোমার কোথায় বাড়ি? ও তাহলে তুমি ওই বাপের বাড়িতেই আছো, ভাইয়ের কাছেই আছো। তা ভালো। মন্দিরে যাওয়া হয় মা?
মন্দিরে তো যাবো কখন, আমাদের তো কাজ নিয়ে মাঠে ঘাটে কাজ।
এই তো এখানে বসে আছি।
হ্যাঁ
সন্ধ্যেবেলা কি কাজ মাঠে ঘাটে?
হ্যাঁ, সেরকম একটা হয়। এবার ধরুন মেয়েরা থাকলে সেরকম বললে সে যাওয়া হবে, কিন্তু সেটা তো কোনোদিন কেউ বলেও নি, সব আসে
না আমরা যাই তো। না বলতে হবে কেন, মন্দির সবার।
এই তো আমরা বলতে এলাম।
দাদারা আসে সব করে।
ওপর থেকে দাদারা এসে বলে গেছে যে সন্ধে, সকাল সন্ধে যে কেউ যাবে প্রার্থনা করতে, যে কেউ যাবে দীক্ষিত। উপর থেকে দাদারা এসে বলে গেছে।
দীক্ষা নিয়েছো তোমরা?
এখানে
নিয়েছো? কোথায়?
তাহলে
এইখানেই আসে বড় অনুষ্ঠানের সময়।
কার কাছে ঋত্বিকের নাম জানো?
অত নাম জানি না গো, তখন গিয়েছি দিয়েছে।
আমাদেরকে তখন সে কাশি কাকা নিয়ে গিয়ে দিয়েছে সব।
ও দিয়ে আর করো ইষ্টবিধি করো,
নাম ফাম জানি।
ওষুধ খাইয়ে দিয়েছে, ব্যাস, একদম খাওয়া গেল, ব্যাস।
হ্যাঁ,
ইষ্টবিধি করো
ইষ্টবিধি বলতে ওই টাকা পয়সা ওইগুলো করার তো আমাদের সময়ই হয় না।
সময় নেই।
কেন গো? ভোরবেলা উঠে
ওই নাম টামগুলো করি, এবার পয়সা করি রাখার ওই ইয়েটা আর হয় হয়ে ওঠে।
না, ভোরবেলা কাজে যাওয়ার আগে করে যাবে।
এ বলছি যে খাতা কলম আছে গো শুক্লা?
না আজকেই আনিনি,
মানে খাতা কলম আছে?
কেউ আনেনি আজকে।
কটা কটা বাড়ি ভিজিট হলো, নামগুলো কি কারা কারা ইষ্টবিধি করে না, এগুলো একটু লিখে নিলে ভালো হতো।
ঠাকুরের ফটো
আগে আগে বলতে হতো না, আজকে ফাঁকা আছে তোমার কাজ নেই কিছু না।
হ্যাঁ নেই,
তুমি তো আনি না ইচ্ছে করে খাতা।
এদের কাছে
আমিও সে খাতাটা রেখে এলাম না, এগুলো লিখতে হতো খাতায়।
তবে একই আমাকে ঠাকুরের ফটো আনতে বলে জমে এনেছে।
এর কাছে পিসটা চেয়ে নাও না।
কাগজ আছে? দাও একটা কাগজ দাও। কটা বাড়ি ভিজিট হলো, সব বাড়ির নামগুলো কি কতজনে দীক্ষা নিয়েছে কতজনে করে না, এগুলো লিখে।
এই মায়ের বাড়িতে ঠাকুর ছিল না, তাই আমাদের এক মা এসে এই ঠাকুরটা পেতে দিচ্ছে।
একটা সাদা কাপড় নিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ, তাহলে
দীক্ষা হ্যাঁ
13 তারিখে।
একটু বলে দেবেন, বৌমা বাড়িতেই থাকে।
হ্যাঁ, আর ওই দীক্ষা নিতে গেলে যে নতুন পোশাক পরতে হবে ওসব কিচ্ছু নেই।
ওসব কিচ্ছু নেই।
এক গাদার টাকা লাগবে তাও নয়, যখন যে অবস্থা থাকবে সেই অবস্থায় দীক্ষা নেওয়া যায়, কোনো ব্যাপার নেই। আমাদের ঠাকুরের ওই সব কিছু নেই যে নতুন বস্ত্র পরে দীক্ষা নিতে হয়, উপোস করে নিতে হয়, ওসব কিচ্ছু না।
তাহলে আর ঋত্বিক ডাকা হবে, তুমি তাহলে দীক্ষাটা নিয়ে নাও। হ্যাঁ দীক্ষাটা একটু জোরে বলো যে হ্যাঁ দীক্ষাটা নাও দিয়ে দেখো তোমার এই যে তোমরা আছো, তোমরা সব লেখাপড়া জানা মেয়ে, তোমরা কত, হ্যাঁ পাশে তোমাদের মন্দির, তোমরা কি সুন্দর ঠাকুরের কাজ করবে।
বাড়ির ঠাকুরের মন্দিরের কাছে থাকো, কত ভাগ্য তোমাদের বলো দেখিনি।
আর আমাদের আর
আমাদের তো মনটাই হয় যে যাবো। এবার একটা কি জিনিস জানেন তো, ওই যে যখন অনুষ্ঠানটা হয় আগে যদি কেউ বলে যে না কালকে অনুষ্ঠান আছে একটু যেও,
তোমার ফোন নাম্বার আছে? তোমার ফোন আছে?
শোনো না, আমি কি
কি
হুম হুম
বলছি
কিছু একবার
হুম।
শোনো না, কেন বলতে হবে কেন?
লাইনটা ধরে গেলে তখন সবাই জানাজানি
বলছি তোমার ফোন নাম্বারটা
তোমাদেরই তো মন্দির, তোমাদের বাড়ির কাছে তোমাদের
বলতে হবে
একটা খাতায় লিখে দাও
মন্দির,
কেন, জানো না বাড়ির পাশে মন্দির?
না।
আমাদেরকে কে বলে আসবে? তোমরা নেমন্তন্ন করে আসবে।
না তোমার লিখতে হবে না, দাঁড়াও, এই খাতাটা দিয়ে দিয়েছে না?
ওই রকম হতো, সবাই যেত, কিন্তু ওই কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, ওই তো দাঁড়া, কলমটা এখানে আছে, কলমটা, কলম আছে?
কিছু আছে না, সেই একবার ওই বাচ্চাগুলো খেতে বলেছিল, দিয়ে সেই খেতে দেয়নি।
হ্যাঁ, মানে আলাদা আলাদা করে
তবে যখন উৎসব হবে তখন ঠাকুরের ছবি
আসুন, এই জন্য ছবি বিক্রি, মানে আসুন ছবি দিয়ে আসো। কত আসুন ওইখানে।
খবরের কাগজ নেই?
হ্যাঁ এইটাই,
এ এখানেও মায়ের বাড়িতে,
এই তো এখানে,
সিঁড়ি আছে।
এখানে মায়ের বাড়িতে ছবি নেই, ওই জন্য ঠাকুরের ছবিটা বসিয়ে দেওয়া হচ্ছে।
এখানে ঠাকুরের ছবি দেওয়া হচ্ছে দাদা। হ্যাঁ
ওইটা উল্টো দিকে দাও, উল্টো দিকে, হ্যাঁ এরকম করে, হ্যাঁ এরকম।
এখানে মায়ের বাড়িতে ছবি নেই, এনে বসিয়ে দেওয়া হচ্ছে দীক্ষিতটা।
এই ঠাকুরকে ফুল দেবে, ফুল জল দেবে। হ্যাঁ
আর ধূপ ধুনো দেখাবে। হ্যাঁ
হ্যাঁ,
মামি পয়সাটা।
উঠোনটা ভালো করে পরিষ্কার করে সব বসাবো।
হ্যাঁ পরশ
হ্যাঁ,
এখানে আর কিছু রাখতে হবে না।
করে, হ্যাঁ হ্যাঁ এখানে এগুলো সব সরিয়ে দেবে।
হ্যাঁ, এখানে সরিয়ে দেবো এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ আর বলছি চলো মন্দিরে চলো, তোমরা তো।
এখানে এদের বাড়িতে আচার্যদেবের ছবি নেই, তাই এক মা আবার আচার্যদেবের ছবি বসিয়ে দিচ্ছে।
ওই ফটোগুলো সব নামিয়ে দিবি, বুঝেছিস? নামিয়ে দিয়ে শুধু ঠাকুরের ফটো থাকবে। হ্যাঁ ওই দেখো।
হ্যাঁ ওই মানে সব দেবতার সঙ্গে ঠাকুরের ছবি।
হ্যাঁ
এইখানে কোথাও দেখো না, এইখানটায় এইখানটায় এইখানটায়
এইখানটায় এরকম
হুম হুম।
এগুলো একটু সরিয়ে দিতে না, এইখানটায় রাখ।
ওপরটা তো
উপরটাতে অপরিষ্কার আছে, নিচে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে
হ্যাঁ এই উপরে আবার সেই হাতেও পাওয়া যাবে না।
না না, আর সাদা কাগজ নিয়ে একটু
হ্যাঁ ফ্যানটা কোথায়? ওরে ফ্যানটা ছাড়তে
মারাত্মক গরম।
পরে সাদা দিতে হবে।
একটা সাদা আর্ট পেপার কিনে আনেন বাজার থেকে। Art paper.
সাদা সাদা কাগজ নেই এমনি, সাদা তোর খাতার পাতা নেই?
কিংবা সাদা
দে একটা খাতার পাতা দে।
লম্বা খাঁচার পাতা হলেই হবে।
সাদা কাগজ দিলে দেখতে ভালো লাগে।
আমাদের সব ছেলে মেয়েদের সব পড়াশোনা হয়ে গেছে, সব সব ইয়ে সব কমপ্লিট।
হুম, ব্যাস।
তারপরে মেয়ে ছেলে এবার বাড়িতে নেই, কি
মেয়ে ছেলে কি চলে গেছে?
বললাম না,
মারা গেছে।
মারা গেল না?
মারা গেছে। ও, তোমারই বউ মারা গেল?
কি অসুস্থ ছিল কি?
অপারেশন করে
ও, কত বছর ভুগেছে তাও?
ভুগিনি কিচ্ছু, কিচ্ছু ভুগিনি।
ও,
হঠাৎ?
হঠাৎ।
তাহলে তো বিশাল কষ্টেরই
এখন তাহলে বাড়িতে কি আছে আর?
ছেলে,
এখন আর কেউ নেই, ছেলে আছে আর আমি আছি।
আর তাহলে এই মেয়েটা কি ভাইজি?
এটা ভাইয়ের মেয়ে,
ভাইয়ের মেয়ে।
ভাইয়ের মেয়ে। তুমি আর তোমার ছেলে? ছেলে কত বড়?
রান্না বান্না?
ছেলেটা বড় আছে।
সেদিনকে ছিল সব নাচের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ছেলে। ও,
ও তোমরাই রান্না করে খাও তাহলে?
না না, বোমা করে দেয়।
হয় তোমাকে বিয়ে করতে হবে না ছেলেকে বিয়ে করতে হবে।
ছেলের বিয়ে দেয়।
হ্যাঁ, না, সংসারে রান্নার জন্য তো একটা মহিলা দরকার হয়, তোমার বউ।
রান্নার দরকার, রান্না তো না আমার সব কিছু সে দরকার।
হ্যাঁ, হয় ছেলেকে বিয়ে দিতে হবে না তোমাকে বিয়ে করতে হবে, যাই হোক।
রান্না করলে আর হয়?
এক হ্যাঁ।
এবার ধরুন তিনটে তিনটে জামাই আছে, মেয়ে জামাই সব, নাতি জামাই সব।
ও মেয়ে আছে তিনটে?
হ্যাঁ,
হুম।
তিনটে তিনটে জামাই আছে, নাতি আছে, নাতনি আছে।
হ্যাঁ, ওই যেটা যা যেটা করলে সুবিধা হবে দাদা সেটাই।
লম্বা করে দাও, হ্যাঁ ভাঁজ করে দাও।
এরম রাখো,
দুটো ইয়ে করে দিই,
ডবলই থাক না,
এইটা এইটা এইরাম হবে না,
হ্যাঁ এটা ইয়ে করে দিই,
এটা দিলে আবার পড়ে যাবে না।
না ওই ছবিটা দিলে আটকে থাকবে, এবার মাথায় আটকে।
দাদা এটা ছোট করে দিই, ওটা ছোট করে দিই।
ওরা থাকবে না।
এখন পরে তোমরা কাপড় পেতে নেবে, এখন আমরা বসিয়ে দিয়ে গেলাম। দাও ওই ঠাকুর আসনটা, ওই দাও ছবিটা নামাও, নামিয়ে দাও একটু ছবিটা।
নামে না, তুমি নামে না।
ওই যে ঠাকুর ছবিটা, আমরা বেটে মানুষ
ও তো
হাতে পাবো না।
ওইটা না, ওইটা, ওই তিনটে আছে ওইটা।
ওইটা না, ওই যে
দিয়ে ওই পাশে এটা তিনটে।
এবার মন্দিরে চলে আসলাম প্রার্থনা করতে। এবারে সব আসছে। রাধিকা মিলে সপ্তগুরু পাই, রাধা স্বামী ধাম কা মোহি ভেদ না জনাই, উচা সে উচা।
অব্যক্তে পীড়া সংবেগ বীজ।
স্পন্দিত সত্তা সংক্ষুব্ধ আবেগ কম্পনে শিশিক্ষু হইয়া উদ্দীপ্ত সৃজন স্রোতে বিক্ষিপ্ত সংঘাতে ব্যাবর্ত দীপ্তাভাসে চেতনোদ্দীপ্ততায় অসম বহুল প্রকটপরায়ণ হইলেন। আর তিনি প্রদীপ্ত বা।
কথিত বাণী, পথের কড়ি থেকে বাণী পাঠ। অভাব নিষ্পেষী দুর্দশাতে যাহার ইষ্টনিষ্ঠা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হইয়া অমোঘ নিরবিচ্ছিন্নতার নন্দিত মননে বাস্তব অভিব্যক্তিতে চলিতে থাকে, প্রেষ্ঠ সংবর্ধনায় আদর আমন্ত্রণে অভিনন্দিত করত তাহাকে মহান নেতৃত্বে বরণী করিয়া থাকে। বাণী সংখ্যা 47।
পরম প্রেমময় পরমদয়াল শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ থেকে বাণী পাঠ। নারীতে পূর্বপুরুষ। গর্বের সহিত স্মরণ করিও, তোমাদের যে জীবন প্রবাহিত হইতেছে তাহা তোমার পূর্ব পূর্বপুরুষদিগকে বহন করিয়া, যাহাকে অর্ঘ্য দিয়া তোমার পূর্ব পূর্বপুরুষ প্রীত উৎফুল্ল হন মনে করো। যাহার বা যে বংশের চরণ স্পর্শে তাহারা ধন্য হন মনে করো, তুমি নতজানু হইয়া তাহারই চরণে অবনত হইও, তাহাকেই বরণ করিও, স্বামী সম্বোধন তাহাকেই করিও। আর তোমার এই চিন্তা ও সম্বোধনের ভিতর দিয়া উৎফুল্ল কণ্ঠে তোমার পূর্বপুরুষগণও মঙ্গল বর্ষণ করিবেন। নিন্দিত হইও না, তাহাদিগকে বেদনাপ্লুত করিও না। উদ্বুদ্ধ হও, উজ্জ্বল হও, বংশ ও জাতিকে উন্নত করো। বাণীর সংখ্যা 69।